মার্চ মাসের শুরু থেকেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে পারদ চড়তে শুরু করেছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আগামী দিন তিনেক দক্ষিণবঙ্গে আবহাওয়ার পরিস্থিতি মোটের উপর একই থাকবে। তবে তারপর থেকে চড়বে পারদ, আরও বাড়বে গরমের অনুভূতি। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ থেকে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা কেমন থাকতে চলেছে গোটা রাজ্যের আবহাওয়া, এ বিষয়ে কি জানা যাচ্ছে এই মুহূর্তে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আপাতত আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী দিন তিনেক দক্ষিণবঙ্গের জেলাগুলোতে সর্বোচ্চ তাপমাত্রার ক্ষেত্রে বিশেষ একটা হেরফের হবে না, তারপর থেকে তাপমাত্রা বাড়বে। মার্চ মাসের মাঝামাঝি সময় থেকেই গরমের মাত্রা বেশ খানিকটা বেড়ে যেতে পারে বলে মনে করছেন আবহাওয়াবিদদের একাংশ। অন্যদিকে শহর কলকাতার মনোরম আবহাওয়া রয়েছে। আপাতত দিন কয়েক তিলোত্তমা মহানগরীর তাপমাত্রার ক্ষেত্রেও বিশেষ কোনো হেরফের হবে না। শহর কলকাতায় আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই বলেই জানিয়েছে হাওয়া অফিস। তবে মার্চের মাঝামাঝি সময় থেকে কলকাতাতেও পারদ চড়তে শুরু করবে, সেই সঙ্গে বাড়বে গরমের অনুভূতিও। উত্তরবঙ্গের জেলাগুলিতে মনোরম আবহাওয়া রয়েছে। আপাতত দার্জিলিংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা, তবে উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা নেই। আপাতত উত্তরবঙ্গের জেলাগুলিতে আবহাওয়া শুষ্ক থাকবে। রাত বাড়লে হালকা ঠান্ডার আমেজ, ভোরের দিকেও আরামের আবহাওয়া। রাজ্যে আবহাওয়া আপাতত এরকমই থাকবে বলে মনে করছে আলিপুর আবহাওয়া দপ্তর। তারা জানিয়েছে, রাজ্যের উত্তর থেকে দক্ষিণ আগামী পাঁচ দিন তাপমাত্রার কোনো হেরফের হবে না। দার্জিলিংয়ে হালকা বৃষ্টির সঙ্গে হতে পারে তুষারপাত, তবে দক্ষিণবঙ্গে আপাতত শুষ্কই থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী পাঁচ দিন রাজ্যের উত্তর থেকে বা দক্ষিণ বা রাতের তাপমাত্রার কোনো হেরফের হবে না। দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গ শুষ্কই থাকবে। উত্তরবঙ্গের কয়েকটি জেলায় গত কয়েকদিন ধরে হালকা বৃষ্টি হয়েছে। রবিবার দার্জিলিংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গতকালও দার্জিলিংয়ে হালকা বৃষ্টি হয়েছে, সেই সঙ্গে তুষারপাতের পূর্বাভাসও দিয়েছে হাওয়া অফিস। তবে উত্তরের বাকি জেলাগুলিতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। হাওয়া অফিস জানিয়েছে, আগামী শুক্রবার পর্যন্ত শুষ্ক আবহাওয়া থাকবে উত্তরবঙ্গে।